আমার কাছে মনে হয় সাইয়ান রাইয়ানের দাদা হলো পৃথিবীর শ্রেষ্ঠ দাদা। এমন দাদা পাওয়া সত্যি অনেক বড় ভাগ্যের ব্যাপার। আজকে সকালে হচ্ছে ওদের দাদা বাইরে গেছিল, ওইখানে হচ্ছে ওদের দাদার বন্ধুর দোকানে হালখাতার অনুষ্ঠান হচ্ছিল। ওদের দাদাকে হচ্ছে মিষ্টি খাওয়ার জন্য দিয়েছিল, কিন্তু ওদের দাদা মিষ্টিগুলো না খেয়ে দুই নাতির জন্য নিয়ে এসেছে। দাদা হচ্ছে সবসময় এমনই করে, আর বাইরে গেলে হচ্ছে ওদের দুই ভাইয়ের জন্য কিছু একটা হাতে নিয়ে আসবেই। তারা দুই নাতিকে অনেক বেশি সময় দেয়, অনেক বেশি ভালোবাসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
একা আমার মিষ্টি কিসে? তোমার মিষ্টি তুমি তো কিসে মিষ্টি তুমি খাবা? এই দেখো কি
দেখি
কি
দেখ।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, ছাড়ো, দাও দাও, খুলে যাবে, দাও, পড়ে যাবে।
দাদা লাড্ডু আছে।
নাও, হালকা
খান আপনি, বাবুকে দেন।
দেবো, তোমরা দাও হাতে করে, আমি কি দেবো? নাও, আম্মাক দাও, আম্মাক দাও, পড়ে যাবে, আম্মাক দাও, আম্মাক দাও, আম্মাক দাও,
দাও বাবা,
খাবো খাবো, এটা খাবো, খাবো।
দাও ওকে, দাও, দেন আকে ওকে দাও।
নাও।
মিষ্টিগুলো
কোথা থেকে নিয়ে এসেছেন? মিঠাই বাড়ি?
এই গার্মেন্টস মালিকের হালখাতা।
ও সাথে এখন রান্না করতে আসছি। এখানে হচ্ছে ছোট ছোট দুইটা ইলিশ মাছ আছে, কারণ আজকে হচ্ছে আপনাদের ভাইয়া বাসায় ছিল না, আমি বাজারে গেছিলাম, বাজার থেকে হচ্ছে ছোট ছোট দুইটা ইলিশ মাছ নিয়ে আসছি। কালকে সকালে হচ্ছে পান্তা ভাত আর হচ্ছে ইলিশ মাছ খাবো। হ্যাঁ বাবা, এই যে রায়ান বিরক্ত করছে, কি হয়েছে বলো?
তুমি যে সাইজের ইলিশ কিনছো,
যা পেয়েছি তাই কিনেছি।
টাকা মারা ধান্দা। বড় ইলিশ নাই বাজারে?
না, পেলাম না।
এখন আর বৈশাখীতে ইলিশ মাছ তেমন আর কেউ মানুষ খায় না তো এখন।
হ্যাঁ,
ঠিক না? হুম, হ্যাঁ হ্যাঁ, আগে অনেক হইতো।
আমি হচ্ছে ভাত রান্না করে রেখেছি, আর এখন শুধু ইলিশ মাছ ভাজি করলেই হবে নাকি? ভাজি করব নাকি
ভাজি করো বা ইয়ে করো, তুমি ইয়ে সরিষা ইলিশও করতে পারো, পান্তা ভাত দিয়ে সরিষা ইলিশও ভালো লাগে।
কি খাবার রাইয়া সায়ান, কি কি চাও বলো?
ভাজি।
ভাজি।
বাবা, ভাজি ভালো লাগবে না এত।
আজকে সকালে হচ্ছে আমরা নাস্তা করব। এখানে আলু ভর্তা করেছি, আর এখানে হচ্ছে সরিষা ইলিশ করেছি, আর এই যে পান্তা ভাত করে রেখেছি। কিন্তু আপনাদের ভাইয়া এখনও ঘুম থেকে উঠে নাই। আপনাদের ভাই ঘুম থেকে উঠবে তারপরে করব। আর হচ্ছে ঝাল পেঁয়াজ আর ডিম ভাজি করব, এখনও করা হয়নি। আর এখানে হচ্ছে যে দুপুরের জন্য তরকারি রান্না করলাম। এখানে হচ্ছে আলু দিয়ে ইলিশ মাছ মাথা লেজ এগুলোতে একটা সবজি করেছি, যেন আমার পরে রান্না করতে না হয়।